এসো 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 এসো, ঘুম করবো, এসো এসো, ঘুম করবো, এসো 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 এসো। মিষ্টু ঘুম করবে না? মিষ্টু ঘুম করবে না? ঘুম করবে না? ঘুম করবে না? ওটা কিন্তু খারাপ হয়ে যাবে, বাবা এসে কিন্তু পিটু পিটু করবে, খারাপ হয়ে যাবে, বাবা এসে পিটু পিটু করবে, মিটুকে পিটু পিটু করবে। চলে এসো চলে এসো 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 এসো। কোনটা মিষ্টি? কোনটা কোনটা মিষ্টি? এটা মিষ্টি? বাবা মিষ্টি মিষ্টি মাথা কোনটা? মিষ্টি মাথা কোনটা? এটা মিষ্টি মাথা। তোমার পায়ে কোথায় লেগেছিল গো? কোথায় পায়ে লেগেছিল? পায়ে কোথায় লেগেছিল? পায়ে পায়ে ও দেখাও তো, দেখাও তো, পায়ে দেখাও তো, আ আ দেখাও তো, পায়ে পায়ে কোথায় লেগেছিল? দেখাও দেখাও দেখাও। এখানে কেমন করে কাঁদছিল তুমি? কেমন করে কাঁদছিলে গো? হ্যাঁ দা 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 দাদা।